ফোর চুম্বুরি সালবাস এস কন্যা টাইগার্স বিপিএল এর পরিবর্তে পঁয়ত্রিশতম ম্যাচ দুই দলের বেস্ট একাদশ ও ম্যাচের সময়সূচি চলন্ত দেখি নেই এক নজরে প্রথমে দেখে নেব কন্যা টাইগার দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান মোহাম্মদ নাইম শেখ ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু মোহাম্মদুল হাসান জয় ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি মেহেদি হাসান মিরাজ অন রান ব্যাটসম্যান নাম্বার ফোর উইলিয়াম বশিষ্ঠ মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ আফিফ হোসেন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স মোহাম্মদ নওয়াজ বোলিং অলরাউন্ডার নাম্বার সেভেন মাহমিদুল ইস্তমাঙ্কন উইকেট কিপার ব্যাটার নাম্বার এইট মাহফুজুর রহমান রাব্বি বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন আবু হায়দার রনি ফাস্ট বোলার নাম্বার টেন হাসান মাহমুদ ফাস্ট বোলার নাম্বার ইলেভেন নাসুম আহমেদ স্পিন বোলার এখন থেকে নুরুফ অর্জুন বলি সালদরির বেস্ট একাদশ নাম্বার ওয়ান তামিম ইকবাল ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু ডাব ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি মিডল অর্ডার ব্যাটসম্যান মুশফিক রহিম উইকেট কিপার ব্যাটার নাম্বার ফাইভ মোহাম্মদ নবি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স মহ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন জেমস ফুলার ফাস্ট বালার নাম্বার এইট ফাইভ ফাস্ট বালার নাম্বার নাইন রিষ হোসেন স্পিন বোলার রিপন নাম্বার ইলেভেন তানবির ইসলাম স্পিন বোলার সর্বশেষ দিকে নৌ ম্যাচের সময়সূচি পর চুটবরি কোন টাইগার্স বিপিএল এ পরবর্তী পঁয়ত্রিশতম ম্যাচ তারিখ আগামী সাতই জানুয়ারি সোমবার বাংলা সময় দুপুর একটা